শুভ সকাল বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সকলে খুব খুব ভালো আছো, আমরাও সকলে ভালো আছি। তো তোমাদের সাথে ভিডিওর প্রথমেই বন্ধুরা আজকে একটু অন্যরকমভাবে কোথায় যাব না যাব সমস্ত কিছুই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো খুব ইন্টারেস্টিং আজকের ব্লগটা বন্ধুরা, আশা করব প্রথম থেকে শেষ পর্যন্ত সাথে থেকে দেখবে তোমরা। তো ভীষণ গরম বন্ধুরা, সকালবেলা মানে রাতের বেলা নেমন্তন্ন তো, তো সকালে রান্নাটা তোমার এদিকে করছে আর মা একটা রেসিপি করছে, ওই কারণে রান্নাঘরে আসতেই হয়েছে। আর এই দেখো ঠাম্মির আঁচল ধরে টান দেয়, ওখানে ঠাম্মি একটা কাজ করছে আর ঠাম্মির আঁচল ধরে টান দিচ্ছে। আর এই যে স্তুতি সোনা রেডি হয়ে নিচ্ছে এখন, দেখো দেবে না মাথায় পড়াতে ও কিছুতে। ও না যখন ছোটো ছিল তখন না পড়তে ইয়ে করতো, আর এখন একটু মাথায় রাখে না দেখো। আর ওই যে ওই জুতোগুলো কালকে দাদু কিনে নিয়ে এসে তোমাদের তো দেখিয়েছি বন্ধুরা। তো স্তুতি সোনাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে তোমরা কিন্তু সকলেই জানিও। আর এই যে ঠাম্মির কোলে চেপে উঠেছে, আর সাজতে দেখেছো তো না, সাজতে দেখলেই হয়েছে ব্যাস। আর এই দেখো একটা টিপ পরিয়ে দিয়েছি ওকে আমার। আর এই যে দাদুকে তোমার হচ্ছে কিনা এখন মানে কি পতাচ্ছে যে আমাকে এখন বাইরে নিয়ে চলো একটা ব্যাপার। তো এই যে বন্ধুরা আমিও রেডি হয়ে নিয়েছি, কেমন লাগছে এটাও অবশ্যই কমেন্টে জানিও। তো চুড়িদার পরে যাচ্ছি, অন্য সময় হলে শাড়ি পরে যেতাম, যেহেতু বাইরে বৃষ্টি হচ্ছে তো তাই তোমার হচ্ছে কিনা চুড়িদার পরে নিয়েছি। আর বন্ধুরা আশা করব আজ ব্লগটি সত্যি তোমাদের খুব ভালো লাগবে, প্রথম থেকে শেষ পর্যন্ত সাথে থেকো। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার এবং কমেন্ট করে জানিও আমাকে। আর এই যে চলে এসেছি যার জন্মদিন, তো ওপরের ঘরে এসেছি। তো ফার্স্টে একটু ঘরটার দিকে ভিডিও করে নিচ্ছিলাম, আমি ভীষণ পছন্দ হয়েছে। আর এই যে সব ছেলে ফেলে নিয়ে দেখো কি আনন্দ। আর বার্থডে বয়কে তোমরা একটু পরে দেখাচ্ছি কোথায় আছে, কে জানে কোথায় ঘুরে ঘুরে বেড়াচ্ছে ও। আর এই যে স্তুতি সোনা সবার সাথে আনন্দে মেতে উঠেছে দেখো। আর বিশেষ করে তো এইটা তোমার হচ্ছে কিনা এ আমাদের দাদার মেয়ে, তো ভীষণ ভালোবাসে উর্মিকে ও। দেখো এসেই গলা জড়িয়ে ধরে কি আনন্দ, কি এই আত্মহারা ও। সেই নাচ দেখো বন্ধুরা ওর সাথে। তো ও চেপে, ও বাচ্চা, ও চেপে চেপে আদর করতে চাইছে, ও সরে সরে আসছে। আবারও মাথার হেয়ার ব্যান্ডটা টেনে খুলে ফেলে দিল। আমি বললাম না থাক, আর পরতে হবে না তোকে, এবার তুই ওরকমই থাক, নাহলে কোথায় খুলে ফেলবে, কার পায়ের তলে চাপা পড়বে কে জানে। তো খুব আদর করছে উর্মি ওকে। তো আজকের ভিডিওতে যদি উর্মি দেখে ওর ভীষণই ভালো লাগবে, যেহেতু ও প্রত্যেক দিন আমাদের ব্লগ দেখে। আর মা এখন সবার কোলে এক এক করে দেবে, সবাই ওকে নিতে চাইছে দেখো।
এবার ওকে চেপে ধরলে হবে না, আস্তে করে ধরতে হবে, হবে না। শুরু হয়ে গেছে, ওর জুতো খুলে গেছে, সমস্ত কিছু। তো বন্ধুরা আজকে হচ্ছে কিনা আমাদের পিসি মেয়ে ছেলের হচ্ছে বার্থডে। তো আমাদের দিদি তার ছেলের বার্থডে, ভীষণ মানে আনন্দ করেছি বন্ধুরা। তো এবার বার্থডে বয়কে দেখো, ওই দেখো কোলে বসে আছে ওর বাবার, ওটা হচ্ছে বার্থডে বয়। তো ওর না স্পাইডারম্যান ভীষণ পছন্দ, তো সমস্ত কিছু ডেকোরেশন স্পাইডারম্যানের তৈরি হয়েছে। তো আমরা এখানে সমস্ত পরিবারের মানুষজন আছে, আত্মীয় স্বজন। আর এই যে বাবা সামনের দিকে উঁকি করছে, আর মা ওদিকে পুচকুসোনাকে সামলাচ্ছে। এই কারণে আমি তোমাদের সাথে একটু অন্যরকম ভিডিও শেয়ার করতে পারছি। তোমরা এর আগেও হয়তো দেখেছো আমাদের বাড়িতে গেছে। আর ওদিকে হচ্ছে সব আত্মীয় স্বজনের। এই যে দেখো এবার দাদুর সাথে নাচ করবে গো। তো গানটা আমি আর দিলাম না বন্ধুরা, ও দুষ্টু কোকিল গানে সেই নাচ। তো সবার একটু ভিডিও করে নিচ্ছি, কারা কারা এসছে তোমাদের দেখালাম। আর সেই আনন্দ করেছে বন্ধুরা, ও মানে ও সব থেকে বেশি আনন্দ করেছে আজকে, মানে ইয়েতে কি বলে জন্মদিনের অনুষ্ঠানে। সবার কাছে তোমার হচ্ছে কিনা যাওয়ার জন্য লাফালাফি শুরু করে দিয়েছে। তো এবার ক্যামেরা সামনের দিকে নিয়ে তারপর করছি, নাহলে তোমরা আবার বলবে আমি কোথায় গেলাম। তো এই যে আমাকেও একটু দেখিয়ে দিলাম। আর এই চুড়িদারটা হচ্ছে কিনা আমার জিজু দিয়েছে, ভীষণ পছন্দ আমার। আর গলারটা হচ্ছে ননদ দিয়েছে। তো এটার সাথে এটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও বন্ধুরা। তো গান চলছে আর স্তুতি সোনার নাচ ওদিকে শুরু হয়েছে। তো এখন মনের মধ্যে ভয়টা অনেকটাই কমেছে, এখন সাহস করে ভিডিও করি আমি। আর এই যে স্তুতি সোনাকে নিয়ে একটু বসে পড়েছি, বার্থডে বয় চলে গেছে ওই পাশে ওই কারণে। তা আমি ওর বাবাকে বলছিলাম যে আমাদের দুজনকে তো ভিডিও করে দাও। তো অনেক জোর জবরদস্তি করার পর আমাদের দুজনের একটু ভিডিও করে দিয়েছে। তো ও যখন এই ভিডিওগুলো দেখবে তখন ওর মনে থাকবে যে হ্যাঁ এই জন্মদিনে এসেছিলো, এত আনন্দ করেছে ও। ওই বালিশগুলো নেওয়ার জন্য পাগল হয়ে উঠেছে। থাকবে না দেখো বন্ধুরা কিছুতেই ও। আর মশা ভীষণ এইদিকে। আর এই যে একা একা নিচে নাচতে নেমে পড়েছে দেখো, লজ্জা পেয়ে গেছে, নাচবে না একা একা নিচে। তার মায়ের কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে নাচবে ও। আর স্তুতি সোনা সবাইকে এখন নাচ দেখাচ্ছে।
আর ওর নাচ দেখে তো বন্ধুরা সবাই পাগল ওখানে, যে বলছে এত পেকে গেছে এইটুকুনি বয়সে, এত মানে দুই ইয়ে কি বলবো বন্ধুরা, সবাইকে এত অ্যাটেনশন, এত বেশি ইয়ে করছে, আনন্দে মাতিয়ে তুলেছে ও পুরো। আর ওদিকে বার্থডে বয় কোলে কোলে ঘুরে বেড়াচ্ছে দেখো, সেই আনন্দ পেয়েছে ও আজকে। তো স্তুতি সোনার নাচ তোমাদের কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও তোমরা।
চুল কালকে ধুতে হবে, সরে এদিকে। বাবা কালকে চারিদিকে ক্যামেরা শুধু, আমি কি করব, আমার কাছে ফোনই নেই। আমাকে
ফাটা ফাটা ফাটাও।
আরে
এই গাড়িতে ফাটাতে
গান বাজাও, গান।
সবাইকে শুভরাত্রি বন্ধুরা, সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।